Audio Jungle.
দুই হাজার তেইশ সালের শিক্ষা কারিকুলাম বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ। যদিও এই কারিকুলামটি শিক্ষার্থীদের সমন্বিত ও সমসাময়িক শিক্ষার সাথে সংযুক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে, বাস্তবে এর কিছু নেতিবাচক প্রভাব পরিলক্ষিত হচ্ছে। শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি আগ্রহের অভাব এবং শিক্ষকদের সাথে খারাপ ব্যবহারের প্রবণতা বৃদ্ধি পেয়েছে। নতুন কারিকুলাম শিক্ষার্থীদের চাপের মুখে ফেলেছে। এর ফলে শিক্ষার্থীরা লেখাপড়ার প্রতি আগ্রহ হারাচ্ছে। শিক্ষার্থীদের লেখাপড়ার প্রতি আগ্রহ বৃদ্ধি এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধা পুনঃস্থাপন করার জন্য অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করা জরুরি। তবে কুষ্টিয়া সদর উপজেলার গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের গোস্বামী দুর্গাপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাসান জাহিদ শিক্ষার নতুন কারিকুলাম নিয়ে একান্ত সাক্ষাৎকারে যা বললেন।
শিক্ষক, গোস্বামী দুর্গাপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়।
আচ্ছা, আপনার এই বিদ্যালয়টা একটা প্রাচীন বিদ্যাপীঠ।
হ্যাঁ, কুষ্টিয়ার মধ্যে সবচেয়ে পুরাতন বিদ্যাপীঠ এটা।
আচ্ছা, আপনি এখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে আছি একত্রিশ বছর।
একত্রিশ বছর। আপনার দীর্ঘ এই একত্রিশ বছর অভিজ্ঞতায় বর্তমান এবং অতীতের কিছু চিত্র আপনি তুলে ধরবেন যে লেখাপড়ার মান থেকে শুরু করে।
আমি যখন একদম মানে নতুন শিক্ষক হয়ে এখানে আসি তখন লেখাপড়ার পরিবেশটা বেশি ভালো ছিল। তার কারণ তখনকার কারিকুলাম ছিল মুখস্থ নির্ভর, বাচ্চারা পাঠ্যপুস্তক পড়তো। তখন কোনো প্রকার কোচিং বা প্রাইভেট গ্রামাঞ্চলে ছিল না। শিক্ষকদের বাণী তারা বেদবাক্য বলে মনে করতো এবং তারা সেগুলো খুব মনোযোগ সহকারে শুনতো। এবং তখনকার যে মূল্যায়ন পদ্ধতি ছিল যে খাতায় আবল তাবল লিখলে কিছুই পাস নম্বর দেওয়া হতো না, হয় জিরো, তা না হলে পূর্ণ নম্বর কি পঁচাত্তর পার্সেন্ট নম্বর কি পঞ্চাশ পার্সেন্ট নম্বর দেওয়া হতো। পরবর্তীতে কারিকুলাম চেঞ্জের সঙ্গে সঙ্গে এক এক দশকে আমি এক এক রকম পরিবর্তন, আমি শিক্ষার পরিবর্তন মাধ্যমিক স্তরে আমি শিক্ষক হিসেবে কর্মরত থাকা অবস্থায় দেখে আসছি। তো বর্তমানের পূর্বে যে এর আগে যে সৃজনশীল যে সিস্টেম ছিল তখনও কিছুটা বাচ্চারা লেখাপড়া করতো, কিন্তু এই যে যে ফিনল্যান্ডের যে কারিকুলাম, হ্যাঁ, দু হাজার বাইশ সাল থেকে না তেইশ সাল থেকে আমাদের দেশে যে প্রচলিত হয়েছে, তার প্রেক্ষাপটে বাচ্চারা এখন লেখাপড়া থেকে নিজেদেরকে বেশ কিছু গুটিয়ে রেখেছে, রেখে তারা শ্রেণীকক্ষ ঠিকমতো আর আসতে চায় না, উপস্থিতির সংখ্যাও কমে গিয়েছে। আবার শিক্ষকদের যে মূল্যায়নের সিস্টেম, যে তেমন কোনো লিখিত পরীক্ষা নাই, এখানে শুধু বৃত্ত, ত্রিভুজ, চতুর্ভুজ দিয়ে মূল্যায়ন করা হবে। শিক্ষকরা চাপে পড়ে তাদেরকে ত্রিভুজই দিয়ে যাচ্ছে, কিন্তু বাচ্চারা ঠিকমতো লেখাপড়া তারা করছে না। এবং লেখাপড়া যখনই আর থাকে না তখন তারা অন্য কাজে বেশি মনোযোগী হচ্ছে, তারা শৃঙ্খলা বোধ তাদের ভিতর থেকে হারিয়ে যাচ্ছে, নীতি নৈতিকতা হারাচ্ছে, তারা আর মানে সুশৃঙ্খলভাবে বিদ্যাপীঠে অবস্থান করতে তারা চায় না।
না পারার পেছনে কি আসলে কি সরকারিভাবেই দায়ী, না আসলে এর জন্য কি বলে আপনি মনে করেন? যেহেতু আপনি অভিজ্ঞ একজন
সরকারিভাবে দায়ী না, একটা দেশের কারিকুলাম আমার জানা মতে যে প্রণয়ন করতে হয় দেশের আর্থ সামাজিক প্রেক্ষাপট বিবেচনা করে। নিঃসন্দেহে যেহেতু মানে পৃথিবী পরিবর্তনশীল, আমাদেরকেও পরিবর্তন হতে হবে, আমাদের কারিকুলামেরও চেঞ্জ হতে হবে। কিন্তু আমাদের যে কারিকুলামটা চলছে সেটা আর্থসামাজিক প্রেক্ষাপটে বিবেচনা করে করা হয়নি বলে আমি একজন মাধ্যমিক লেভেলের একজন শিক্ষক হিসেবে আমি এটাকে মনে করি, যেটা আমাদের সমাজ ব্যবস্থার সঙ্গে বেমানান হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমাদের বাচ্চারা এখনও এতটা উপযোগী হতে পারেনি, তাদের সক্ষমতা এতটা আসেনি, তারা এতটা এখনও কালচার আমরা এবং আমাদের বাচ্চারা কেউ হতে পারেনি যে এত ভদ্রভাবে এই কারিকুলামটা আমরা মনে প্রাণে মেনে নিতে আমরা পারব।
আপনার বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কত বর্তমান?
আমার বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা বর্তমানে ছয়শো পাঁচ জন।
তারপর উপস্থিত হয় কেমন?
উপস্থিতি চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টের বেশি উপস্থিত হয় না।
না,
শুধুমাত্র মূল্যায়নের দিনগুলোতে হয়তো নব্বই পঁচানব্বই পার্সেন্ট উপস্থিত থাকে, বাকি সময়টা তারা ঠিকমতো উপস্থিত হয় না।
এই না হওয়ার পিছনে আসলে আপনারা দায়ী নাকি শিক্ষার্থীরা?
না, আমি তো আমার শিক্ষকদেরকে আমি যথেষ্ট মানে গতিশীল রাখি, তাদেরকে কোনো রকম বসে থাকতে দিই না, ক্লাস ফাঁকি দিতে দিই না, তাদেরকে পাঠাই। কিন্তু বাচ্চারা তো রেসপন্স করে না। আজকে যে আসে কালকে আরেকজন আসে, পরশু দিন দেখা যায় এ আবার ফিরে এসছে, গতকাল যে ছিল সে আবার তারপরের দিন থাকে না, এই অবস্থায় চলে।
একটি কথা,
বিদ্যালয়মুখী হওয়ার পিছনে অভিভাবকদের নিয়ে কি আপনি কোনো মিটিং বা কিছু করেন?
হ্যাঁ, এর আগে করেছি, এর আগে করেছি। যখন আমার কমিটি ছিল তখন আমি কমিটি নিয়ে অভিভাবক অভিভাবকদেরকে নিয়ে শিক্ষার্থীদেরকে নিয়ে আমি এখানে করেছি, মা সমাবেশও করেছি, কিন্তু বিগত বছরখানেক ধরে করা হয়নি।
এটা যখন আপনি করতেন তখন বিদ্যালয়ের ছাত্রছাত্রীর উপস্থিতি কেমন ছিল?
ওই দশ পনেরো দিন ভালো থাকতো, তারপরে আবার যা তাই। বাচ্চাদের বাসায় ফোন দিলে মা বলে কেন ও তো বিদ্যালয়ে গেছে, দেখা যাচ্ছে বাস্তবে পাওয়া গেল না। হয়তো বললো না থেকে বললো যে না স্যাররা তো ক্লাস নেয় না, স্কুলে ক্লাস হয় না, যাবো কি, এর ধরনের কথাবার্তা বলে। কিন্তু বাস্তবতা তো তা নয়। আমার তো
আচ্ছা, আমরা একটা কথা শুনছি যে শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে দূরত্ব বজায় রেখে এখানে পড়াশোনা করা হয়, আসলে বাস্তবতা কি?
না, দূরত্ব বলতে আমি বুঝলাম না কি বোঝাতে চাচ্ছেন।
মানে শিক্ষকরা যে এই যে শিক্ষার্থী যে উপস্থিত হয় না, আসলে না হওয়ার পিছনে কি শিক্ষকরাই তো অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে শিক্ষকরা তাদের যথেষ্ট কোনো ভূমিকা পালন করে না, যার প্রেক্ষিতে শিক্ষার্থীরা হয় না।
না, শিক্ষকদের এরকম কোনো মানে মানে স্থবিরতার কোনো কারণ আমি দেখি না। শিক্ষকরা নিয়মিত, তারা নিয়মিত শ্রেণীকক্ষে যান। ক্লাস শ্রেণীকক্ষে যদি পঞ্চাশ জন ছাত্রের মধ্যে দশজন উপস্থিত থাকেন তবুও আমার শিক্ষকরা সেখানে যান, তাদেরকে পড়ানোর চেষ্টা করেন।
আচ্ছা, পরিশেষে আরেকটা কথা বলবেন, আপনার এই বিদ্যালয়ে নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন, যেহেতু আপনি ডিপার্টমেন্ট হেড অফ হেড?
ও, এই বিদ্যালয়ের সঙ্গে আমার নারীর সম্পর্ক আছে। আমি এই বিদ্যালয়ের সাবেক ছাত্র, আবার আমার শিক্ষকতা শুরু করি আমি এই বিদ্যালয়ের মধ্য দিয়ে আজ থেকে একত্রিশ বছর আগে। তো বিদ্যালয়টা নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি যে আমার শিক্ষার্থীরা অন্তত একটা ভালো মানুষ হবে, সমাজে বিভিন্ন পর্যায়ে তারা নেতৃত্ব দেবে, তারা সৃজনশীল মানুষ হবে, হ্যাঁ, তারা মানুষের উপকারে পরোপকারী মনোভাব তাদের মধ্যে থাকবে, তারা তাদের মানে নারীর টানকে ভুলে যাবে না, তাদের রুট আটকে রুটকে তারা আগলে রাখবে এবং এলাকার জন্য তারা কিছু করবে, আমি এমন স্বপ্নই দেখি।
Masud Rana, news twenty four views, Kushtia.
Audio Jungle. Audio Jungle.